আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করতে চলেছি খুবই সহজ একটা নাস্তার রেসিপি। বাসায় শুধুমাত্র দুটো আলু থাকলেই খুব সহজে মুচমুচে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর এই নাস্তাটি বাসার বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। এই ক্রিস্পি নাস্তাটা একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে। তো প্রথমে এখানে আমি মাঝারি সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু দুটোর খোসা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আর চেষ্টা করবেন এখানে কিছুটা বড় সাইজের আলু নেওয়ার জন্য। ছোট সাইজের আলুর চাইতে বড় সাইজের আলু দিয়ে এই নাস্তাগুলো অনেক বেশি ভালো হয়। তো আলুটার খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা একটা করে আলু নিয়ে আমি ঠিক এইভাবে করে আলুগুলোকে স্লাইস করে নেব। তো আলুটাকে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন এই আলুটাকে ঠিক লম্বা লম্বি এইভাবে করে আমি কেটে নেব, ঠিক যেমন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা আলুগুলো কেটে নিয়ে থাকি। এই যে দেখুন আলুগুলো আমি কিভাবে করে কেটে নিয়েছি, আর এইভাবে করে কিন্তু আমি সবগুলো আলু কেটে নেব। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা আরও বেশি আলু দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন এই কেটে নেওয়া আলুটাকে আমি পাঁচ মিনিটের জন্য পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পরে এখন এই আলুটাকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। অবশ্যই কিন্তু আলুর পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, আলুর গায়ে যেন কোনোভাবে কোনো পানি না থাকে। তো পানিটা ঝরতে দিয়ে এদিকে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব এক প্যাকেট ম্যাজিক মশালা। এই ম্যাজিক মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে কিন্তু এই নাস্তার টেস্ট অনেক বেশি ভালো হবে। তো দিয়ে দিলাম এক চিমটির মতো বেকিং সোডা। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। আর অবশ্যই এই ব্যাটারটা কিন্তু কিছুটা ঘন করে তৈরি করে নিতে হবে। তো এই তো আমাদের ব্যাটারটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা ঠিক কীরকম হবে। তো এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমি আরও হাফ কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব ম্যাগি ম্যাজিক মশালা হাফ চা চামচের মতো। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে ময়দার পরিবর্তে কিন্তু তোমরা ভালো মানের আটাটাও ব্যবহার করতে পারবে। এদিকে আমাদের আলুগুলোর কিন্তু পানিটা ভালোভাবে ঝরে গিয়েছে, যেটুকু এর গায়ে পানি লেগে রয়েছে সেটা আমি কয়েকটা টিস্যু ভাঁজ করে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা এখানে টিস্যুর পরিবর্তে কোনো সুতি কাপড় দিয়েও কিন্তু এই আলুটার গায়ের পানিটা ভালোভাবে মুছে নিতে পারো। তো আমার আলুটার গায়ের পানি কিন্তু ভালোভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা একটা করে আলু দিয়ে দেবো, আর এইভাবে আলুটার গায়ে ভালোভাবে এই ব্যাটারটা লাগিয়ে নেব। অবশ্যই কিন্তু ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে।
এখন একটা একটা করে ব্যাটার সেই শুকনো ময়দার মধ্যে আমরা দিয়ে দেব। আর যদি আলুর গায়ে ব্যাটারটা ভালোভাবে না লাগে, এইভাবে করে চামচ দিয়ে লাগিয়ে নিতে পারেন, কারণ ব্যাটারটা যত ভালো লাগবে এটার টেস্ট কিন্তু ততই বেশি ভালো হবে। আর এইভাবে করে কয়েকটা আলু ব্যাটার লাগিয়ে আমরা এই ময়দার মধ্যে একসাথে নিয়ে নিচ্ছি। তারপরে হালকা হাতে এই আলুগুলোর গায়ে এই ময়দাটাকে আমরা লাগিয়ে নেব, ঠিক যেমন আমরা ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করার ক্ষেত্রে ময়দাটা লাগিয়ে নেই। তো হালকা হাতে কিন্তু চেপে চেপে আমি এই ময়দাটাকে লাগিয়ে নিচ্ছি। এই তো আমাদের নাস্তাগুলো কিন্তু কোট করা হয়ে গিয়েছে। তো চুলায় আগেই আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। একসাথে অনেকগুলো নাস্তা না দিয়ে এখানে আমি চারটা চারটা করে ভেজে নিয়েছি, এতে এটা নাড়াচাড়া করতে অনেক সুবিধা হবে। আর নাস্তাগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। এতে নাস্তাগুলো যেমন মুচমুচে হবে, তেমনি ভিতরে যে আলুটা রয়েছে সেই আলুটাও কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হবে। তাই হাই হিট বা মিডিয়াম হিটে না ভেজে এটাকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। আর এভাবে করে ভেজে নিলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে। এই তো আমাদের নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাসায় শুধুমাত্র দুটো কাঁচা আলু থাকলেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। মুচমুচে এই নাস্তাটি তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না, সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। ভিন্ন ধরনের কাঁচা আলুর এই ক্রিস্পি নাস্তাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। দেখো, প্রত্যেকটা নাস্তাই কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল। আর এই নাস্তাগুলো কিন্তু শুধু খাওয়ার পাশাপাশি টমেটো কেচাপ দিয়ে খেতে আরও দুর্দান্ত হয়ে থাকে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।